শুভ'র প্রশংসায় বলিউড কিংবদন্তি নাসিরুদ্দিন শাহ্। পর্দায় ফিরছেন তাহসান মিথিলা জুটি। আন্তর্জাতিক এমি অ্যাওয়ার্ডসের জুরি বাংলাদেশি নির্মাতা। প্রেক্ষাগৃহে মুক্তি পেল ফারিণের প্রথম Cinema ফাতিমা। এমন কিছু খবর ছিল সপ্তাহের ঢালিউডে।
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
ভূমধ্যসাগরের তীরে বসেছে পৃথিবীর অন্যতম প্রাচীন এবং প্রভাবশালী কান চলচ্চিত্র উৎসবের সাতাত্তরতম আসর। সেখানে জীবনের প্রথমবারের মতো হাজির হয়েছিলেন ভারতীয় চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা নাসিরুদ্দিন শাহ। উৎসবের চতুর্থ দিনে নাসিরুদ্দিন শাহর মন্থন সিনেমাটি প্রদর্শিত হয়েছে কান ক্লাসিকে। তবে কান উৎসবে যোগ দিয়ে নাসিরুদ্দিন শাহ প্রশংসায় ভাসিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা আরিফিন শুভকে। মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শুভর অভিনয় মুগ্ধ করেছে ভারতীয় চলচ্চিত্রের কিংবদন্তি এই অভিনেতাকে। সঙ্গীতশিল্পী তাহসান খান বেশ কয়েক বছর টানা টিভি নাটকে অভিনয় করেছেন। Cinema ও ওই ফিল্মেও দেখা গেছে তাকে। বিরতি কাটিয়ে আবারও অভিনয়ে ফিরছেন তিনি। আরিফুর রহমানের বাজি ওয়েব সিরিজে দেখা যাবে তাকে। এতে তার সঙ্গে আছেন রাফিয়াত রশিদ মিথিলা। দাম্পত্য বিচ্ছেদের পর সিরিজটি দিয়ে পর্দায় ফিরছে এই জুটি। দেশীয় একটি ওটিটি প্ল্যাটফর্মে ঈদ উপলক্ষে মুক্তি পাবে সিরিজটি। জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত চলচ্চিত্র নির্মাতা আশরাফ শিশির এবারের বায়ান্নতম আন্তর্জাতিক এমি অ্যাওয়ার্ডসের প্রথম রাউন্ডে আমন্ত্রিত হয়েছেন জুরি সদস্য হিসেবে। আশরাফ শিশির চলচ্চিত্র নির্মাণের পাশাপাশি প্রায় পঁয়ত্রিশটিরও বেশি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে জুরি সদস্য হিসাবে কাজ করেছেন। ধ্রুব হাসান পরিচালিত তাসনিয়া ফারিন অভিনীত ফাতিমা Cinema ইতিমধ্যে ইরানের বিয়াল্লিশতম ফজর আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে জিতে নিয়েছে পুরস্কার। সেই Cinema চব্বিশ মে এসেছে বাংলাদেশের প্রেক্ষাগৃহে। কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন তাসনিয়া ফারিন।
ফাতিমার সাথে আমার অনেক মিল আছে। আমি অনেক স্পষ্টবাদী, আমি প্রতিবাদীও। আমার কোনো অন্যায় সহ্য করতে আমি পারি না আসলে, আমি সাথে সাথে সেটার প্রোটেস্ট করি। আবার কিছু জায়গায় অমিলও ছিল, হয়তো স্ট্রাগলগুলো আমার জানা নেই, বাট আমার নিজস্ব একটা স্ট্রাগল অবশ্যই আছে, প্রত্যেকের লাইফেই থাকে। তো সব কিছু মিলেমিশে আসলে ফাতিমার গল্প বলি বা সুবর্ণার গল্প বলি, আসলে এখানকার বাংলাদেশের প্রতিটা মেয়ের গল্পই আসলে কোনো না কোনোভাবে এখানে রিলেটেড।
সিনেমায় ফারিন ছাড়াও অভিনয় করেছেন পান্থ কানাই, তারিক আনাম খান, ইয়াশ রোহান, শাহেদ আলী সুজন, সুমিত সেনগুপ্ত সহ অনেকেই। Ahmed Tauquir, Showbiz Tonight.